তোমাদের সময়টা এখন খারাপ যাচ্ছে না, ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
কিন্তু বাবা, আমি তো কোনো ভরসা আশা কোনোটাই পাচ্ছি না।
আপনার একটা চাচা ছিল না, ওই চাচায় অনেক জায়গায় বিক্রি করে ফেলাইছে।
তাই নাকি?
আপনার বাবা ওইটা নিয়েই মামলা করছে।
আমি তোমার কাছ থেকে আর একটি কথাও শুনতে চাই না। তুমি আজকেই ঢাকা চলে যাবে। ঢাকায় গিয়ে তোমার সঙ্গে আমার বাকি কথা হবে। তুমি যদি এখানে থাকো আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
এটা আপনি কি বলছেন বাবা? আমি আপনার সন্তান, আপনার রক্ত আমার শরীরে, আমি আপনার মান সম্মান নষ্ট করেছি?
ভাইয়া যদি এখন ঢাকায় চলে যায় পুরো বিষয়টা তো চাপা পড়ে যাবে। না না না, ভাইয়াকে থাকতে হবে। আমি বাবাকে ব্যাপারটা বলছি।
দরকার নাই ম্যানেজ করার, বেটার আমি থাকবো না এখানে।
কোথাও যাবে না তুমি, অনেক পাগলামি করেছো। আরে বাবা, সব ঝামেলা তো তুমি পাকিয়েছো, সবকিছু তো ঠিকঠাক ছিল, সুযোগ মতো আমি বাবাকে বলতাম।
ওকে ফাইন, আমাকে নিয়ে তোদের ভাবতে হবে না, আমি ঢাকায় চলে যাচ্ছি, এটাই ফাইনাল।
কোথাও যাবে না তুমি, প্লিজ ভাইয়া। আমি তো বলছি আমি বাবাকে বুঝিয়ে বলবো। ভাইয়া চলো তো।
কোথায়? আমি যেতে পারবো না, বাবার রাগ দেখতে আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখন তোর উপরে পড়েছে, এখন তুই বাবার রাগ দেখতে তোর ভাল লাগে না। আর সকাল বিকাল সন্ধ্যা রাত বাবা আমার সঙ্গে কি আচরণ করে দেখিস না তোরা?
অনেক হয়েছে, প্লিজ আর পাগলামি করো না ভাইয়া, প্লিজ আসো।
লিসা,
কি বাবা তো ঠিকই বলেছেন।
তুমিও এই কথাটা বললে?
কেন বলবো না? সেখানে বসে তুমি জমির খোঁজ নিচ্ছ, মুনতাসির কি করেছে সেসব সম্পর্কে জানার চেষ্টা করছো। তুমি জানো না যে এই বাড়ির বাইরে কোনো একটা কথা বললে সে কথাগুলো বাবার কানে এসে পৌঁছায়?
স্ট্রেঞ্জ, আমি এত বছর পরে বাড়িতে এসেছি, আমি গ্রামের এলাকার মানুষদের সাথে কোনো কথাই বলতে পারবো না, আমার কথা বলা নিষেধ। আমি কি কারোর সাথে কথা বলে অন্যায় করেছি? এটা কি ইললিগাল?
আমান, ইলিগাল কিছু করনি, বাট যে কাজটা করেছো সেটাও ভালো কিছু করনি। চৌধুরী পরিবারের ছেলে হয়ে তুমি বাইরের লোকের কাছে কেন এসব সম্পর্কে জানতে চাইবে? তোমার কোনো কিছু জানার প্রয়োজন হলে তুমি তোমার ভাইদের জিজ্ঞাসা করতে পারো, বাবাকে জিজ্ঞাসা করতে পারো, কিন্তু একটা বাইরের মানুষকে কেন?
আচ্ছা, এই নোমান আরমান এদেরকে জিজ্ঞেস করে রেজাল্টটা কি তুমি জানো? এদের এই ব্যাপারে বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট আছে? নো।
আর বাকি রইল বাবা। বাবা তো মুখই খুলছেন না, এমন একটা ভাব ধরে বসে আছেন যেন ওই মধ্যপুকুরের নিচে লুকিয়ে রাখা ওনার প্রাণ ভ্রমরার খোঁজ আমি জানতে চাইছি। বলে ফেললেই তার জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। অদ্ভুত সব আচরণ।
তুমি এত অধৈর্য কেন আমান? আমি এটাই বুঝতে পারছি না। আমরা এখানে এসেছি, দুটা দিন যেতে দাও, তারপর না হয় সব জমির খবরাখবর নেওয়া যাবে।
কোথা থেকে নিব, কার কাছ থেকে নিব, কাকে জিজ্ঞেস করব? হুম, বাবাকে গিয়ে জিজ্ঞেস করব? তোমার কি মনে হয়, কি মনে হয় বাবা আমাকে বলবে? The answer is no and never. বাবা কোনোদিন আমাকে বলবেন না।
বাবা না বললে না বলুক, কিন্তু এমন কোনো একটা উপায় দেখো যেন সেটা বাবার কানে না আসে।
কি উপায়? আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। অসহ্য লাগছে আমার। এখানে যেখানেই যাই, আশেপাশে এলাকায়, বাজারে, সবখানে বাবার লোকজন ওত পেতে বসে আছে। Just irritating.
তার জন্য তুমি বাবাকে প্রেশারাইজড করবে? তোমার এসব বিহেভিয়ারের কারণে তুমি বাবার মনটাকে ভেঙে বিষিয়ে দিচ্ছ। তুমি যা শুরু করেছো এরকম চলতে থাকলে বাবা তোমার কোনো সমস্যাই শুনবেন না।
কোন সমস্যার কথা বাবা শুনেছেন? কবে শুনেছেন? সমস্যার কথা বলতে বলতে তো আমারই না বিশ্বাস উঠে গেছে। যখনই যেটা বলি, না আগে এটা তারপর তোমারটা, না এটা তারপর তোমারটা, লাস্ট কি হলো? বললো দিনাজপুর চলো, ওখান থেকে ফিরে তারপর শুনবো। তাহলে আমার সমাধানটা উনি কবে করবেন? উনি তো আমার কথাই শোনেন না।
এখন আর এসব বলে কোনো লাভ হবে না আমান, আমি বুঝে গেছি। যা কিছু হবার সম্ভাবনা ছিল তুমি সেটাও নষ্ট করে দিয়েছো। এখানে থেকে তুমি আর কিছুই করতে পারবে না।
তার মানে তুমি কি বলতে চাইছো, আমি এখান থেকে চলে যাব?
বাবা যেহেতু মুখ ফুটে কথাটা বলে ফেলেছেনি, এখানে থাকলে তুমি আরো বাবার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। সো it's better যে তুমি ঢাকায় চলে যাও। এখানে থেকে আর ধান্দা করে কোনো লাভ নেই। ঢাকায় যেয়ে এসব বিষয়ে চিন্তা করা যাবে।
একটা সামান্য বিষয় নিয়ে বাবার এত বাজেভাবে রিয়েক্ট করাটা খুবই অযৌক্তিক। আশ্চর্য, ওই বাজারের চায়ের দোকানে বসে এক কাপ চা খেতে পারবো না, এটা কোনো কথা?
দেখো আমান, এসব নিয়ে শুধু শুধু কথা বাড়িয়ে কোনো লাভ হবে না। এই সিচুয়েশনটা হতোই না যদি না তুমি ওদের কাছে জমি জমার খবর না নিতে।
আমি একটা জিনিস বুঝতে পারি না, সামান্য একটু কথার জন্য এত অপমান।
তুমি অলওয়েজ একটু বেশি অফেন্ডেড আমান, অলওয়েজ একটু বেশি কথা বলো। আর তোমার এইসব নেচারের কারণেই না আমাদের দুইজনকেই সমানভাবে সাফার করতে হয়।
এটা তুমি কি বললে রিসা? আমি আমি বেশি কথা বলি?
শুধু বেশি কথা বলো তাই না, তুমি রীতিমতো একটা অস্থির প্রকৃতির মানুষ। সবকিছুতেই তোমার একটা এক্সট্রা বাড়াবাড়ি। তোমার এসব স্বভাবের কারণেই না তুমি আমেরিকার ব্যবসায় মার খেয়েছো। আমি তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি একই জায়গায় টাকা ইনভেস্ট করেছো। আর এখানে আমরা যে কাজে এসেছি এখন সেটাও ভেস্তে যাবার পথে। বাবা তোমাকে বলেছে তোমাকে এক কানা করিও দিবে না। এখন যে পরিস্থিতি দেখছি সেটাই হবে মনে হচ্ছে। তোমার এসব বোকামির জন্য আমরা কিছুই পাবো না, জাস্ট কিছুই পাবো না।
হুম, বাবা চাইলেন বললেন আর হয়ে গেল। আমি এটা কখনো হতেই দেব না।
আমি এই পরিবারের সন্তান, চৌধুরী পরিবারের বড় ছেলে আমি। যেমন করে হোক আমি আমার ভাগের সম্পত্তি আদায় করেই ছাড়ব।
একে তো বোকার মতো এক একটা কাজ করবে, আবার সব পেতেও চাইবে। তোমার সব বিহেভিয়ার আমার আর ভালো লাগে না। মাথাটা ঠান্ডা রেখে একটা কাজও তো তুমি করতে পারো না।
বাহ বাহ লিসা, তোমরা সবাই মিলে আমার শুধু মাথা গরমটাই দেখো। এই মাথাটা কেন গরম হয়েছে সেই কারণটা দেখো না। আমার মাথার উপরে ঋণের বোঝা, আমি প্রতিটা রাত ঘুমাতে পারি না, ঠিকমতো খেতে পারি না, সেটা তোমাদের নজরে আসে না। সেই মনিও।
আমান, বাবা তো বলেছেন যে তিনি আমাদের প্রবলেমটা দেখবেন, একটা সমাধান করে দিবেন। আর তাছাড়া আমাদেরও তো একটা প্ল্যান ছিল, তারপরও তুমি দুদিন পর পর কেন মাথা গরম করছো? আমরা এখানে এসেছি একদিনও হয়নি, তুমি ঝামেলা শুরু করে দিয়েছো। এখন যেসব সিচুয়েশন তুমি ক্রিয়েট করছো না, এরকম চলতে থাকলে আমি এই মুখ কাউকে দেখাতে পারবো না।
লিসা, তুমি আমাকে এত ছোট আর অপমান করে কথা বলতে পারো না।
I am so sorry to say Aman, আমি তোমাকে মোটেও অপমান করে কথা বলিনি, ছোট করেও কথা বলিনি। তুমি যা করছো আমি শুধুমাত্র সেটাই বলছি।
হ্যাঁ ঠিকই বলেছ, আমি বেশি কথা বলি, আমি কারো মন বুঝি না, আমি সিচুয়েশন বুঝি না, এটাই তো তোমাদের বিচার। কিন্তু আমি কেন এমন করি এটা কখনো ভেবেছো? জীবন মানুষকে বদলে দেয়, প্রয়োজন মানুষকে ভাবায়। আমি এমন একটা ক্রাইসিসের মধ্যে পড়েছি, আমার টাকা দরকার, আমি কেমন করে টাকা পাবো, কোথা থেকে টাকা পাবো, সবসময় এটা নিয়ে চিন্তা করি। আর এই কারণে এই কারণে আমি বেশি কথা বলি।
তোমার সাথে কথা বলাটাই বেকার, just waste of time.
Lisa, Lisa, useless.
তোমরা আমাকে এসব বোঝাতে এসো না। ওর কোনো টাকার প্রয়োজন নেই। কিসের টাকার প্রয়োজন ওর?
না বাবা, আমি আর নোমান ভাই ওর সাথে কথা বলেছি, আপনিও তো ভাইয়ের সাথে কথা বলেছেন। ভাইয়ার সিরিয়াসলি টাকার প্রবলেম আছে।
হ্যাঁ বাবা, ইনফ্যাক্ট আমেরিকায় আমি নিজের চোখে সব দেখেছি। আমান আসলে মিথ্যে বলছে না, ওর একটা ক্রাইসিস যাচ্ছে।
হ্যাঁ মানলাম, মানলাম সে ক্রাইসিসের মধ্যে আছে। আমি তো তাকে টাকাটা জোগাড় করে দিয়েছিলাম, কেন সে নিল না? আরমান তাকে টাকা দিতে চেয়েছিল, তুমি তার সঙ্গে কথা বলে টাকা দিতে চাইলে, সে তো নিল না। কেন? কি চায় সে?
বাবা, আমান ভাই আসলে কারো অনুগ্রহ নিতে চায় না, সে নিজেরটা পেতে চায়।
তোমরা কি মনে করো এটা ওর ওয়াইজ থিঙ্কিং?
ওয়াইজ থিঙ্কিং না হলেও সে তার দাবি থেকে তো বাবা এটা চাইতেই পারে। আমরা তো তার দাবিকে অস্বীকার করতে পারবো না।
তোমরা অস্বীকার কথা না চাইলেও এতে আমার আপত্তি আছে। আমি ওর এই সময় আহাম্মকি দেখতে পারবো না। হয় এটা ওর আহাম্মকি, না ওর বদমাশি।
এভাবে কেন বলছেন বাবা? আমান কি নিজে কোনো ডিসিশন নিতে পারে না?
কে ডিসিশন নেবে? ও ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারবে না। আহাম্মকের মতো সমস্ত কিছু বিক্রি করে দিয়ে এই যে দেউলিয়া হয়ে যাবে। আর নয়তো সে ষড়যন্ত্র করে এই যৌথ পরিবারটাকে ভেঙে দিতে চাইছে।
আমান সবসময় একটু বেখেয়ালি, কিন্তু ও বুঝে শুনে কোনো ষড়যন্ত্র করবে এটা আমার বিশ্বাস হয় না বাবা। আমানের প্রতি রাগের কারণেই আপনি এভাবে ভাবছেন।
তোমার কি মনে হয় রাগ করাটা কি স্বাভাবিক নয়? ও যে সমস্ত কাজকর্ম করে বেড়াচ্ছে তার জন্য সবার কাছে আমাকে কতটা ছোট হতে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না? গ্রামে আমার মান সম্মান, আমার রেসপেক্ট সব শেষ হয়ে যাচ্ছে। সবাই আমাকে কতটা সম্মান করতো, সমীহ করতো, আর আমান আমার সমস্ত কিছুকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। একটা বাকোয়াত ছেলে, সবসময় বেশি কথা বলে। এত বলেও আমি তাকে বোঝাতে পারলাম না।
আমার মনে হয় না ভাইয়া জেনে বুঝে এগুলো করেছে। চা খেতে গিয়েছিল, হয়তোবা কেউ কোনো কথা বলেছে, সেটা রেসপন্স করেছে, বুঝে নেই যে অন্যায় করেছে।
আরে কেন বুঝতে পারবে না? ওকে একটা বাচ্চা ছেলে নাকি? ওকে এখনো সবকিছু হাতে ধরে ধরে বুঝিয়ে দিতে হবে? একটা চায়ের দোকানে গিয়ে সে তার বাপদাদার সম্পত্তি খোঁজখবর নিচ্ছে। কত বড় গাধা সে একটা।
আমান যদি না বুঝে আমরা কি করতে পারি?
তোমরা তার ভাই, তাকে বোঝাও, না বুঝলে বাধা দেবে। তোমরা তো তাকে পতনের দিকে ঠেলে দিতে পারো না।
থাক না বাবা, এসব নিয়ে কথা বলে তো কোনো লাভ হবে না। পাঁচ কান হলে বিষয়টা আরো খারাপ হয়ে যাবে।
জি বাবা, হঠাৎ করে যদি আমান ঢাকায় চলে যায়, সবাই জিজ্ঞেস করলে আমরা কি জবাব দিব?
কি আর বলবে? বলবে তার জরুরি কাজ আছে তাই চলে গেছে।
বাবা, এসব বলে না হয় লোকজনকে ম্যানেজ করতে পারবো, কিন্তু আমাদের কি ভালো লাগবে বাবা?
এখানে সবাই একসাথে ছিলাম বাবা, কত আনন্দ করছি, ঘুরছি ফিরছি। এখন যদি ভাইয়া চলে যায় আমাদের কি ভালো লাগবে?
ও থাকলে আরও বেশি ঝামেলা হবে। প্রথম দিনই যা করেছে না, ওকে এখানে রাখা নিরাপদ না, ওকে চলে যেতে বলো। এরপর জানি না আবার কোন ঝামেলা করে, তার চেয়ে ভালো ওকে ঢাকায় চলে যেতে বলো।
বাবা, আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করুন। আপনি তো সবসময় চান না আমরা সবাই একসাথে থাকি।
হ্যাঁ,
মা মারা যাওয়ার পরে প্রথমবার আমরা সবাই গ্রামে এসেছি, এর আগে তো আসিনি। আমরা গ্রামে এসেছি, গ্রামটা ঘুরে দেখছি, এনজয় করছি। এর মধ্যে যদি এখন ভাইয়া চলে যায় কেমন লাগবে আপনি বলুন?
জি বাবা।
কিন্তু সেই ভাবনাটা তো ওর মাঝে নেই। একদিন পরে সবাই একসঙ্গে এসছো, কোথায় ঘুরবে ফিরবে, আনন্দ করবে, মজা করবে, কি করছে? বাইরে ঘুরে তাদের বাপ দাদার সহায় সম্পত্তি খোঁজ খবর নিচ্ছে। কত বড় স্টুপিড একটা।
বাবা, এসব নিয়ে আমরা আমানের সাথে কথা বলেছি। ও আসলে বুঝে উঠতে পারেনি যে ও এরকম একটা ভুল করে ফেলবে। এবারের মতো না হয় ওকে একটু কনসিডার করুন প্লিজ, ওকে ঢাকায় যেতে দেবেন না।
না না, ও একটা বেয়াদব, কারো কথা শুনবে না। ওইখানে থাকলে আমার আরও রাগ হবে, ওকে চলে যেতে বলো।
বাবা প্লিজ ভাইয়ার বিষয়টা একটু কনসিডার করুন। এরপর যদি ভাইয়া কোনো ঝামেলা করে, we promise আমরা ভাইয়াকে দেখব।
জি বাবা, আমাদের উপর আস্থা রাখুন, আমরা ওকে দেখে রাখবো।
বাবা, আমার না কিছুই মাথায় আসছে না, কি করব, কিভাবে এই ঝামেলা সলভ করব।
ওকে তো প্রেডিক্ট করা যায় না, আবার যদি কোনো ঝামেলা করে বসে।
বাবাও তো রাগ করে আছে।
বাবা।
আমাকে কোনো কিছু বোঝাতে এসো না বৌমা।
জি বাবা, আপনি যা বলবেন তার উপর তো আমাদের কারো কোনো কিছু বলার থাকে না।
আমান আমার বড় ছেলে, ওর উপরই আমার সমস্ত কিছু নিয়ে ভরসা করা উচিত। কিন্তু দেখো, আমি কোনো কিছুতে ওর উপর ভরসা করতে পারছি না।
জানি বাবা, এ বিষয়ে আমি আপনার কোনো ভুল দেখি না। ভুল আমানই করেছে, শুধু ভুল না, ও অন্যায় করেছে, কিন্তু ও এটা ইন্টেনশনালি করেনি।
এই যে আমি এত সহায় সম্পদ করেছি কার জন্য? আমার নিজের জন্য? তা কিন্তু নয়।
আজ বাদে কাল আমি তো থাকবো না, তখন এই সহায় সম্পদের মালিক হবে কারা? ওরাই তো। আমি যতদিন বেঁচে আছি দেখভাল করছি। আমি যাবার আগে আমার সমস্ত প্রপার্টি আমার সন্তানদের মধ্যে আমি প্রপারলি ভাগ করে দিয়ে যাব, এটাই হচ্ছে আমার নিয়ত। কিন্তু আমার এই নিয়তের উপর কেউ যদি ছড়ি ঘুরিয়ে তার নিজের মতো করতে চায়, সেটা কিন্তু আমি কখনো মেনে নেব না। সে যদি আমার সন্তানও হয়, তাকে কিন্তু আমি কিছুতেই ক্ষমা করব না। কথাটা যেন ওর মনে থাকে।
বাবা, আমান ভুল করেছে। সে বাজারে চা খেতে গিয়ে বাবার সয় সম্পত্তির ব্যাপারে কথা বলেছে। এটা শুধু ভুল না, এটা অন্যায়। কিন্তু ওইটা ইন্টেনশনালি করেনি বাবা।
অন্যায়টা করার আগে ভাবা উচিত ছিল, কিন্তু সেটা করেনি। আমি বহুবার ওকে বলেছি, কিন্তু বারবার একই ভুল করে যাচ্ছে।
আসলে বাবা, কাজটা অবচেতন মনেই হয়ে গেছে। ও বুঝতে পারেনি যে একটা ছোট বিষয় থেকে এত বড় একটা ইস্যু ক্রিয়েট হয়ে যাবে। ও বুঝতে পারলে তো আর এই কাজটা করতো না।
ও এটা ভুল করে করেনি, ইচ্ছে করে করেছে। ওই চৌধুরী পরিবারের নিয়ম কানুনকে বুড়ো আঙুল দেখাতে চেয়েছে। চৌধুরী পরিবারের পূর্বপুরুষরা এই নিয়ম কানুনগুলো করে রেখে গেছেন আমাদের সবার মঙ্গলের জন্য, এবং সবাই আমরা সেটা এখনো মেনে চলছি বলেই এই চৌধুরী পরিবারের দিকে কেউ কেউ এখনো চোখ তুলে কথা বলতে পারে না।
বাবা, চৌধুরী পরিবার এই গ্রামের অনেক পুরনো ঐতিহ্য, তাই সবার কাছে সম্মানের জায়গা, ভালোবাসার জায়গা, আস্থার জায়গা। কিন্তু এখন তো সময় বদলাচ্ছে বাবা, সময় বদলাচ্ছে আর একই সাথে মানুষের চিন্তা ভাবনাও বদলাচ্ছে। তাই তো এখন কেউ পেছনে ফিরে তাকাতে চায় না।
তুমি কি বলতে চাইছো স্পষ্ট করে বলো।
বাবা, এখন যুগ পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে। আগের মানুষ যেসব নিয়মকানুন করে গিয়েছে তা সবকিছুই যে সঠিক তা কিন্তু না।
তার মানে তুমি বলতে চাইছো বাজারের দোকানে গিয়ে আমানের চা খাওয়াটা যুক্তিসঙ্গত, তাই তো?
কিছু মনে করবেন না বাবা, এখন সময় পাল্টাচ্ছে। এখন মানুষ মানুষের সাথে মিশতে চায়, কেউ ঘরে বন্দি থাকতে চায় না, সব শ্রেণীর মানুষের সাথে কথা বলতে চায়। ঢাকায় দেখুন না, মানুষ চায়ের দোকানে বসে কত গল্প করে, আড্ডা দেয়, চা খায়। গ্রামে তো তারই ছায়া পড়েছে। কিন্তু শহরের মানুষের চেয়ে গ্রামের মানুষ অনেক সহজ সরল, তাই তারা নতুন কোনো মানুষকে পেলে অনেক আপন ভাবা শুরু করে, তাকে পেয়ে গল্প করা শুরু করে। আর আমানকে পেয়েও তারা সেই গল্প করাই শুরু করেছিল।
আর এই সুযোগে ও চায়ের দোকানে বসে তার পূর্বপুরুষদের সহায় সম্পদের হিসাব নেওয়া শুরু করেছে, তাই তো?
আমানের এটা উদ্দেশ্য ছিল না বাবা।
উদ্দেশ্য থাক বা না থাক, ঘটনাটা ঘটেছে ও চায়ের দোকানে চা খেতে গিয়েছিল বলেই। আর এই জন্যই চৌধুরী পরিবারের কারো ওই চায়ের দোকানে গিয়ে চা খাওয়া নিষেধ। এই নিয়মটা তার পূর্বপুরুষরা এমনি এমনি করেনি। আর এত বড় সাম্রাজ্যটা তারা পরিচালনা করছে, তাদের ঘটে নিশ্চয়ই কিছু বুদ্ধি ছিল।
আম সরি বাবা, আমার কথাটা অন্যভাবে নেবেন না।
আমি কাউকে ছোট করার জন্য কথাটা বলিনি, আমি শুধুমাত্র বর্তমান প্রেক্ষাপটটাই আপনার কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের সবারই ব্যক্তিগত কিছু স্বাধীনতা আছে।
শোনো বৌমা, তোমাদের যার যার স্বাধীনতা যার যার জায়গায় গিয়ে দেখাবে। আমার এখানে থাকতে হলে আমার মত মতো চলতে হবে।
আমি বুঝতে পেরেছি বাবা, ভুলটা আসলে আমানই করেছে, আর আমানের ভুল মানেই আমার ভুল। তাই ওর হয়ে আমি আপনার কাছে সরি বলছি বাবা, আমি এক্সট্রিমলি সরি।
না না বৌমা, তোমার সরি বলার কিছু নেই। আমার এই ছেলেটা বরাবরই একটু বেয়ারা। তুমি এতদিন যাবৎ ওকে নিয়ে কী করে আমেরিকাতে আসো সেটাই আমি এখন বুঝতে পারছি। তুমি যথেষ্ট বুদ্ধিমতী, তাই পেরেছ, অন্য কেউ হলে পারত না।
আসলে বাবা, আমান কিন্তু এমনটা ছিল না। এখন এই ব্যবসায় লস করতে করতে ওর আর মাথা ঠিক নেই। কি করতে কি করছে, কি বলতে যে কি বলছে, ওকে আপনি মাফ করে দেন বাবা।
শোনো বৌমা, বিপদের সময় ধৈর্য ধারণ করতে হয়, অস্থির হলে কিছুই হয় না। তোমাদের সবার বিপদ আলাদা আলাদা বিপদ, কিন্তু আমার আমার একার বিপদ। কিন্তু আমি কি ভেঙে পড়েছি? এই যে তোমরা সবাই এখন একসঙ্গে আছো, তোমাদের ভালো লাগছে না?
জি বাবা,
এখন যতটা বুঝতে পারছো, আমার মতো বয়স হলে আরও বুঝবে সংসার, ছেলে মেয়ে কতটা দায়িত্বের জায়গা।
জি বাবা।
ঠিক আছে, তুমি এখন যাও।
তাহলে কি এখন আমরা চলে যাব বাবা?
কোনটা আমার চোখের ভাষা আর কোনটা অন্তরের ভাষা সেটা এখনো বুঝতে পারোনি। যাও, গিয়ে ওই গর্দভটাকে বোঝাও এরকম ভুল যেন আর না করে।
জি বাবা, আমি আসি তাহলে।
হুম, যাও।
হ্যাঁ, তুমি এটাকে শাসন বলছো? সবার সামনে বেরিয়ে যেতে বলেছেন উনি।
বেরিয়ে যেতে বললেই কি বেরিয়ে যেতে হবে? সে তো তোমারই বাবা।
কি বলছে?
আমার কথা শোন।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি বাবা।
তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার অনুমতি না নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছ?
কনফ্লিক্টটা তো এখানেই। যতদিন পর্যন্ত একটা পুরুষ তার জীবনসঙ্গীকে স্ত্রী মনে করবে ততদিন পর্যন্ত এটা যাবে না।
তাতে কি কোনো লাভ হচ্ছে? বরং দূরত্বই বাড়ছে।
আল্লাহ।
আপনি যদি অনুমতি দেন আমি একটা আইডিয়া দিতে পারি, এতে কিন্তু আমাদের সবারই লাভ হবে।
আচ্ছা, তো বলো কি আইডিয়া?